এখন যে অঙ্কটা করতেছি এখানে বলছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা একশো ষাট মিটার, পরিসীমা একশো ষাট মিটার, আয়তক্ষেত্রটির প্রস্থ দৈর্ঘ্যের তার দৈর্ঘ্যের পাঁচ ভাগের তিন গুণ দৈর্ঘ্যের, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? তাহলে ধরে নিই, মনে করি মনে করি দৈর্ঘ্য কত মিটার চাইছে, তার মনে করি লিখতেছি দৈর্ঘ্য, হ্যাঁ দৈর্ঘ্য এখানে বলছে প্রস্থ কার, কার পাঁচ ভাগের তিন গুণ কার দৈর্ঘ্যের, তাহলে নিচেরটা কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য নিলাম ফাইভ এক্স মিটার, দৈর্ঘ্য ধরে নিলাম দৈর্ঘ্যের পাঁচ ভাগ তিন, তাহলে এটা প্রস্থ এটা দৈর্ঘ্য ধরে নিলাম। তাহলে এখানে আমার দৈর্ঘ্য বলার পরে এখন প্রস্থ বের করবো, প্রস্থটা বলছে কার কার পাঁচ ভাগের তিন গুণ দৈর্ঘ্যের, তাহলে দৈর্ঘ্যটা কত ফাইভ এক্স, এর দৈর্ঘ্য এর পাঁচ ভাগের তিন গুণ, তাহলে আমার প্রস্থটা বাইরে যেতেছে কি এই যে পাঁচ, এই যে পাঁচ উপরে নিচে কাটে দিলাম, তাহলে তিন এক্স মিটার। তাহলে আমার দৈর্ঘ্য বাড়ি গেল, প্রস্থ বাড়ি গেল। আমার কাছে প্রশ্ন বলছে পরিসীমা একশো ষাট মিটার, আয়তকার ক্ষেত্রের পরিসীমা একশো ষাট মিটার। আমরা জানি পরিসীমার সূত্র জানি যে আয়ত ক্ষেত্রের পরিসীমা সূত্রটা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য যোগ প্রস্থ টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে আমরা টু লিখলাম, দৈর্ঘ্য এখানে আমাদের কত ফাইভ এক্স যোগ প্রস্থ থ্রি এক্স, তাহলে এই যে টু ইন্টু পাঁচ আর তিনে যোগ করলে এইট আর এক্স, তাহলে কত হলো এই দুটোটা গুণ অবস্থা আছে, তাহলে আট দুগুণে কত এইট, এখানে এখানে বাংলা শব্দ লিখলাম, এখানে বাংলা আট দুগুণে ষোলো, তাহলে ষোলো এক্স। এখানে আমরা পরিসীমা বেরিয়ে গেছে। আর আমাদের এখানে পরিসীমার একটা মান বলছে, পরিসীমা বলে দিচ্ছে একশত ষাট। তো প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে এই যে পরিসীমা ষোলো এক্স সমান সমান একশত ষাট, তো বা এখানে এক্সটাকে পাশে দিলে এটা গুণ অবস্থা আছে, পাশে দিলে সমান সমান ডান পাশে দিলে ভাগ হবে, ষোলো দ্বারা যদি কাটে দিই তাহলে আসে দশ, তো সুতরাং এক্স এর মান পাই গেছি দশ। তো আমার কাছে প্রশ্ন বলছে দৈর্ঘ্য কত মিটার, আমাদের দৈর্ঘ্য এখানে ফাইভ এক্স, তো আমরা এখানে দৈর্ঘ্য ফাইভ এক্স এর সাথে মান বসাই দিলে আমার হয়ে যায়, দৈর্ঘ্য এখানে বলা আছে ফাইভ এক্স মিটার, তো ফাইভ ইন্টু এক্স এর মান দশ, তার সমান সমান পাঁচ দশমিক পঞ্চাশ মিটার আমি দৈর্ঘ্য বাইরে গেছি। এটাই অ্যান্সার। এটা শর্টকাটে করা যায় খুবই সহজভাবে। আরো যদি এক্স এর মানটা বের করে আপনারা বুঝেন তাহলে আপনারা, আমি দৈর্ঘ্যের মানটা বের করছি, আপনারা প্রস্থের মানটা কত হয় এটা বের করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।